না না, আপনার বাড়ি কোথায়? আপনাকে বলবো আপনার বাড়ি কোথায়, আপনার বাবা কোথায়? না না, আপনার বাড়ি কোথায়? আপনার গ্রামের বাড়ি কোথায় ভাই?
গ্রামের বাড়ি
কুমিল্লাতে। ঢাকা কিভাবে আসলেন?
আমরা সবাই ঢাকা যেভাবে আসছি,
না না, ঢাকা কিভাবে আসলেন? উনি যে তো মির্জা আব্বাসের মতো কিশোরগঞ্জ থেকে ঢাকা কিভাবে আসলেন?
আমরা আপনারা যেভাবে আসছেন,
কীভাবে আসলেন? তার আয়ের উৎস কোথা থেকে? নির্বাচন করে তার আয়ের উৎস কোথা থেকে?
আসছি সবাই,
আয়ের উৎস কোথা থেকে? ঢাকা শহরে রাজনীতি করতে না না, আরে কি করেন, আয়ের উৎস তো আছে, কোথায় পায় সে আয়ের উৎস? সে ব্যবসা করে, ব্যবসা করে তারপর ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসতো।
আমরা সবাই আপনার মতো ঢাকা আসছি।
আরে ভাই, ব্যবসা করে উনি ব্যবসায়ী, একটা ছাত্র সে টাকা পায় কোথা থেকে?
আমরা সবাই
এত হাজার হাজার কোটি টাকা
সাধারণ মানুষ দেখলাম না তো, সাধারণ মানুষ দিতে হাদি ভাইকে টাকা দিতে দেখছি, ওনাকে টাকা দিতে দেখি নাই।
করা উচিত।
আমরা হাদি ভাইকে টাকা দিতে দেখছি, আমরা রাস্তায় হাঁটলেও হাদি ভাইকে টাকা দিত, আপনাকে টাকা দিতে দিতে দেখি নাই। হ্যাঁ, অটো টাকা দিচ্ছে, এই চাঁদার টাকা, এদিকে চাঁদার টাকা দিচ্ছে ওনারে।
কোথায় দেখছেন চাঁদা দিয়ে?
আরে তাহলে টাকা দিচ্ছে না কেন? কিসের টাকা দিচ্ছে? কিসের টাকা দিচ্ছে ওনাকে আমাকে বলেন।
করতেছেন সেভাবে আমরা
না না, পরিশ্রম না, আমি কর্ম করতেছি, আমার দোকান বিক্রি করলে লাভ হবে, আমি খাবো, আমি খাবো। আপনাকে পাবো কোথায় পাঁচ তারিখের পরে? আপনি রুটি কলা জমা দিয়ে যেখানে ডাবিল সিগারেট খাইতেন, এখন নির্বাচন করছেন, এই টাকা পাচ্ছেন কোথায়?
ভাই, বড় ভাই, বড় ভাই, আপনি তো দুই মিনিট বলছেন, আমার এক মিনিট বলার সুযোগ দিবেন?
আমাকে বলেন। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আপনি পাঁচ মিনিট বলেন।
আমার আমি জন্মগ্রহণ করছি চাঁদপুরে, আমার একটু বলতে দিয়েন।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
হ্যাঁ, সুযোগ দিয়ে। তারপরে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার আগে যখন ইন্টার পাস করছি, ইন্টার পাসের পরে আমি ঢাকা কোচিং সেন্টারে আসছিলাম কোচিং করতে।
হ্যাঁ বলেন।
তখন আমাকে জেলে নিয়ে গিয়েছিল, তিন মাস জেলে ছিলাম। আমি তো ছোট মানুষ ছিলাম তখন, আমি তো এই রাজনীতি এগুলো কিছুই বুঝতাম না। তো পরবর্তীতে যখন ভার্সিটিতে আসলাম, আসার পরে হলো ছাত্রলীগ আমাদের এক রুমে রাখতো, যেখানে হলো চারজনের। আমি আমি ভাই বলতে দেন, বলতে দেন, না না, এই রাজনীতিতে আসতেছে।
আরে ভাই, ওইটা তো আপনি আরেক প্রসঙ্গে চলে গেলেন। আমি জিজ্ঞাসা করছি আপনি রাজনীতি প্রসঙ্গের কথা। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
এবার আপনি ধৈর্য ধরে একটু শুনেন। পরবর্তীতে দাবিতে যখন উঠলাম, আমাদের চারজনের চল্লিশ জন রাখতো ছাত্রলীগ, পরে আমাদের উপর অত্যাচার করতো। পরে চিন্তা করলাম শেখ হাসিনা ঠিক কাজ করতেছে না, পরে আন্দোলন শুরু করলাম এবং টানা ছয় বছর পড়াশোনা করছি। যখন পুরা ভার্সিটিতে দুই হাজার ছাত্রলীগ ছিল, ছাত্র দল সহ মিলায়া ওই সময় যারা ইলেকশন করছে ছাত্র দলের ওরা, আমরা দুইশো জন দাঁড়ায় ছিলাম। এবং ছাত্র দল ছিল ঢাকা মেডিকেলের গেটে, আমরা পিএসসিতে থেকে ছাত্র লীগের মুখোমুখি রাইখা মুখ রাইখা কথা বলছিলাম, ঠিক আছে।
হুম
এরপরে শেষ করছি। ভারতের বিরুদ্ধে তখন কথা বলা যেত
হুম বলেন, হ্যাঁ হ্যাঁ
যাইতো না। তো তখন আমরা চুয়ান্ন দিন আমি একা রাজু ভাস্কর্যে বসেছিলাম, যাতে হলো সীমান্ত হত্যা বন্ধ করে। সীমান্ত মানুষ মারে না, ইলিয়াস আলী যে বুম হয়েছিল উনি এটার বিরুদ্ধে বলছিল।
হুম হ্যাঁ
পরবর্তীতে আমরা আন্দোলন করেছিলাম এবং আমি আন্দোলন করেছিলাম যে নয়াপল্টনে সবাই একসাথে হয়েছিল না, পরে সবাই একসাথে চলে গেছিল না, আবার দুঃখলা মাঠে গিয়েছিল না, আবার চলে গেছিল না।
হুম হ্যাঁ বলেন, হুম
বিশ্বাস করি।
তা আমরা চাইছি যে শেখ হাসিনাকে ফালাই দিই। আমরা ইনশাল্লাহ এটা সফল হয়েছি। কেমনে কিভাবে, এটা কোনো ব্যক্তি না, সবাই মিলে, আপনি সবাই মিলে।
সবাই মিলিত হয়েছি।
এখন তো এখন তো দেখা যাচ্ছে
না না সবাই মিলিত হয়েছি না, শুধু আপনারাই করছেন না, আপনারাই করছেন, আমরা কে
বলছেন, আমরা সাধারণ জনগণ
আমি এই জন্য এই জন্য বড় ভাই,
বলিনি কা? জুলাই আন্দোলনের সময় আমাদের বাড়ি করে থাকতে পারিনি কা? আমার ছেলেকে বাসা থেকে পুলিশ আমার ছেলে ফার্স্ট ইয়ারে পড়ে, আমার ছেলেকে নেওয়ার জন্য আসছে,
কিভাবে সম্ভব?
এই জন্য বড় ভাই, বড় ভাই আপনি তো আপনি আপনি কি বিএনপি করেন?
আমাকে পায় নাই দিবি। হ্যাঁ না
বড় ভাই,
না না, উনি উনি এখানে আমি চিনি।
আমি বাজারের দোকানদার, আমি বাজার কমিটির লোক।
আচ্ছা আপনি বাজার কমিটির লোক, তাহলে আমার একটু শেষ করতে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা, পরবর্তীতে যখন আন্দোলন হলো, এরপরে আমরা যদি আপনি তো দেখছেন, তাহলে আমার দেখছেন তো বিভিন্ন টিভি মিডিয়াতে, পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ কেউ একটা বলতে পারবে না যে নাসিরুদ্দিন এক টাকা দুর্নীতি।
হুম, তাহলে আপনাদের ইয়ার বন্যাদের টাকাটি গেল কোথায়?
আমি শেষ করি স্যার, শেষ করি না, শেষ করি।
আপনাদের ইয়াতে গেল,
এবং সেই সময় যখন পুরো বাংলাদেশে বন্যা হয়েছিল, বন্যা হওয়ার সময় যখন মানুষ এটা ব্যাংক ব্যাংকে টাকা দিচ্ছিল এবং মানুষের একটি ইমোশন ছিল, পরবর্তীতে ছাত্ররা হলো এক দুই কোটি টাকা বিলি করতে পারছে। কারণ বৈষম্যের যে একশো আটান্ন জনের যে কমিটি, এটা ছাড়া তো পুরো বাংলাদেশের কমিটি ছিল না। আন্দোলন আগে কমিটি ছিল, পুরো বাংলাদেশে ছিল না তো বৈষম্যের কমিটি তো পুরো, তো একটা লোকের কমিটি নাই এবং সে পুরো বাংলাদেশে এটা বিতরণ করা সম্ভব না, এবং তখন বন্যা কমে গিয়েছিল।
কোন কমিটি ছিল না? হ্যাঁ, বৈষম্যের কমিটি ছিল না।
তাহলে এটা কি করবে? সরকারের একটা রিলিফ ফান্ড আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ওইখানে যায় ফুল জিনিসটা হলো।
আপনারা তো বলতে পারেন না যে সরকারের ফান্ডে আমরা টাকা দিচ্ছি না, আমরা শুনি নাই।
আমি আমি শেষ করি বড় ভাই, ভাই কেউ কথা বলবো না, আমি আমি বড় ভাই শেষ
এটা আপনি তখন ইয়া ছিলেন।
আপনারা পাঁচজন দশজন কথা কন, এটা তো মনে করেন যে তারা কাউন্টার দিচ্ছেন।
করি। বড় ভাই, বড় ভাই শুনেন, আমি আপনার সাথে শেষ করি, তাহলে আপনি বুঝবেন বিষয়টা।
হ্যাঁ
তারপরে হলো
ভাই, পার্সোনাল অ্যাটাক কাকে বলি করি নাই, কখনোই পার্সোনাল অ্যাটাক করি নাই।
ভাই, ভাই শুনেন,
আপনারা করতেছেন, আপনারা করতেছেন ভাই, আপনারা করতেছেন, আপনারা করতেছেন, আমি করতেছি না।
বাইরে কথা বলতে দেন।
বড় ভাই শুনবেন।
হ্যাঁ বলেন ভাই।
তারপরে হলো আমরা সেখানে এটা জমা দেওয়া হয়েছে, আমাদের সরকারি ফান্ডে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা জনগণের।
আমি শেষ করি ভাই। তারপর একটা সংবাদ সম্মেলন করা হয়েছে থার্ড পার্টি অডিট ডিপার্টমেন্ট দিয়ে, যারা ডেবিট ক্রেডিটটা মিলিয়ে দিচ্ছে যে এখানে কোনো প্রবলেম হয় নাই। অনেকেই আওয়ামী লীগের অনেকেই বলছে বন্যার টাকা কোথায় গেল। এখন সাধারণত ফেসবুকে যখন একটা জিনিস ছড়ানো হয় তখন এটাকে সাধারণ মানুষ এটা দেখা সে হলো ইয়েটা করে, এখন প্রোপাগান্ডাটা করছে আওয়ামী লীগ, ঠিক না? এখন এটা তো অনেকে বায়াসনেস হয়ে গেছে। এখন আমরা তো আপনাদের।